আমি চলে এসেছি আর আর এন্টারপ্রাইজ দাদার কাছে। হ্যাঁ, আজকে আমরা দেখে নিলাম পরপর দুটো গাড়ি ডেলিভারি হতে, সাথে সাথে আমরা দেখবো এখানে এলে আরো কতগুলো মডেল পাবো। দাদা, কতগুলো মডেল পাবো?
মডেল পাচ্ছেন, এগুলো ইউচেসিস মডেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ
গতিধারা প্রকল্পের আওতায় আমরা এই গাড়ি দিয়ে থাকছি।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া এখানে এক লক্ষ টাকার গাড়ির একটা মডেল পেয়ে যাচ্ছেন, যেটাকে আমরা বেস মডেল বলছি, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া এখানে আপনি রয়্যাল ব্লুতে এটা পেয়ে যাচ্ছেন ভলভো মডেলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া ভিতরে আপনি এখানে পেয়ে যাবেন ভলভোরই হাইড্রোলিক সিস্টেম, ঠিক আছে, যেটা ফ্লেক্সি থাকবে, ঠিক আছে, একদম ফ্লেক্সি উইথ টাইট ফ্লেক্সি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেটাতে আপনার পাঁচজন সাতজন উঠে দাঁড়ালেও কোনো ব্যাপার নেই, যেটা আপনি আগেও দেখেছেন যে আমরা মিথ্যা বলছি কি সত্যি বলছি।
আর একদম একদম
তার সঙ্গে থাকছে আমাদের টপ টু মডেল, ঠিক আছে, একদম stainless steel body, lithium battery দিয়ে, ঠিক আছে। চ্যাসিস দুই বছরের ওয়ারেন্টি সহ, বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার দিয়ে।
সব থেকে বড় ব্যাপার, আজকের দিনে এই সময় দাঁড়িয়ে প্রকল্প যদি তোমরা নিতে চাও বা নিতে আসো বা ই-রিক্সা, কেবলমাত্র একটাই ঠিকানা এখন আর আর এন্টারপ্রাইজ। আমরা জানি একটা ই-রিক্সা কি থাকে, হ্যাঁ, যেমন তিনটে চাকা এবং একটা ডুয়াল ক্যারেজ, না তার মধ্যে অনেক ফিচার্স কিন্তু লুকিয়ে থাকে। সেই ফিচারগুলো তোমাদের কিন্তু দেখার জন্যই আমি তুলে ধরার চেষ্টা করি, কিন্তু না, আজ কেবলমাত্র তোমরা গতিধারা প্রকল্প নিতে হলে কেবলমাত্র একটাই ঠিকানা আর আর এন্টারপ্রাইজ। এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে।